আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রিমিয়াম পোলট্রি টেকনোলজির আরও একটি নতুন ভিডিওতে। আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখনও পর্যন্ত আপনারা যারা প্রিমিয়াম পোলট্রি টেকনোলজির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। তো আমি যেটা নিয়ে বসে আছি এটা হচ্ছে একটি heating bulb, Bongbada infrared light, যেটা পোলট্রি ফার্মে মুরগির বাচ্চা ব্রুডারের ক্ষেত্রে বিশেষ করে ব্যবহার হয়ে থাকে। আপনারা অনেকে চিনেন এই বাল্বটা সম্পর্কে, অনেকে জানেন। তো আমি আজকে আপনাদেরকে একটু ডিটেলস বলার ট্রাই করব এবং বাল্বটা দেখানোর ট্রাই করব। তো এটা হচ্ছে একটি Bongbada বাল্ব। এটা বাংলাদেশে তৈরি হয় না, এটা চায়না থেকে আসে। এটা একটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা চায়না থেকে বাংলাদেশে আসে। তো এই বাল্বটা খুবই চমৎকার কাজে দেয় যারা বাচ্চার ব্রুডিং করেন, বাচ্চার ব্রুডারে। এই বাল্ব কেন ব্যবহার করবেন সেটা যদি আপনাদেরকে একটু বলি। এই বাল্বের বেশ কিছু গুণাগুণ আছে। তার মধ্যে একটা হচ্ছে এই বাল্বটা আপনার সাধারণ আপনারা যে নর্মাল বাল্ব ইউজ করে থাকেন সেই জিএলএস বাল্বগুলোর চাইতে এই বাল্বগুলা দ্বিগুণ তাপ দেয়। তাছাড়া এই বাল্বগুলার লংজিভিটি অনেক বেশি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন লং লাইফ পাঁচ হাজার ঘন্টা, অর্থাৎ এই বাল্বগুলা একটানা পাঁচ হাজার ঘন্টা পর্যন্ত জ্বলে। তো পাঁচ হাজার ঘন্টা মানে আপনারা অনেক লং টাইম, অনেক দিন ইউজ করতে পারবেন। তো আমি একটা বাল্ব আপনাদেরকে খুলে যদি দেখাই, এই হচ্ছে মূলত বাল্বটা। আপনারা খুবই চমৎকার একটা প্যাকেজিংয়ের মধ্যে পেয়ে যাবেন এই বাল্বগুলা। বাল্বের সাইজটাও বেশ বড় সড়ো, আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পারতেছেন কিনা, বুঝতে পারতেছেন কিনা জানি না। বাল্বের সাইজটা খুব বড় সড়ো। এই বাল্বের ওয়াট হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর ওয়াট। এই বাল্ব আপনারা সাধারণত ইউজ করলে আপনারা যেই জায়গায় আপনাদের নর্মাল জিএলএস বাল্ব ইউজ করা লাগে ছয়শো ওয়াট কিংবা সাতশো ওয়াট, সেই জায়গায় এই বাল্বগুলা, এই ইনফ্রারেড হিটিং বাল্বগুলা একটা বাল্ব ইউজ করলেই যথেষ্ট। তো এটা এই বাল্বগুলা যথেষ্ট পরিমাণ আপনার আপনাদের তাপ ছড়ায়, অর্থাৎ প্রচুর পরিমাণ হিট হয় এই বাল্বগুলা। তো এই বাল্বের আলো বলতে গেলে একটু মৃদু লালচে, খুব বেশি আলো পাবেন না, মৃদু, যেটা বাচ্চারা সাধারণত খুব বেশি পছন্দ করে। তো আপনারা এটা পশু পাখির খামার থেকে শুরু করে আপনার যারা কোয়েল পাখি আছে, অন্য অন্য খামারও আপনারা এই বাল্বগুলো ইউজ করতে পারেন। অথবা ছোটোখাটো যে এরিয়া রুমগুলা, রুমের মধ্যে আপনারা চাচ্ছেন একটু তাপমাত্রা বেশি, তো সেই রুমগুলোতে আপনারা এই হিটিং বাল্বগুলো ইউজ করতে পারেন। তবে বিশেষ করে পোলট্রি ফার্মের যারা যুক্ত আছেন, মুরগির বাচ্চা বোর্ডারে খুব বেশি কাজে দেয় এই বাল্বগুলা। আপনারা শীতের সিজন আসতেছে সামনে, শীতের সিজনে আপনারা দেখতে পাবেন যে অনেক সময় নর্মাল বাল্বগুলো ইউজ করে পর্যাপ্ত পরিমাণ আপনারা তাপ পান, তাপ পাওয়া যায় না। তো যার কারণে এই বাল্বগুলো যখন ইউজ করবেন প্রচুর পরিমাণ আপনারা তাপ পেয়ে যাবেন, বাচ্চা বোর্ডিংয়ে কোনো ধরনের ঝামেলা আপনাদের পোহাতে হবে না। তো আপনারা যারা এই বাল্বগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, এই ইনফ্রারেড হিটিং বাল্বগুলো আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আপনারা পাইকারিতে আপনারা পেয়ে যাবেন। প্রাইস একেবারে রিজনেবল রাখার ট্রাই করছি আমরা। প্রচুর পরিমাণ আমাদের স্টকে আছে, যার যত পিস ইচ্ছে আপনারা নিতে পারেন। তো আর দেরি না করে আমাদের এই হিটিং বাল্বগুলো আপনারা অর্ডার করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এই বাল্বগুলা। এ হচ্ছে মূলত বাল্বটা, এটা ফেসের বাল্ব, এটা পিতলের। এগুলা আসলে খুবই টেকসই বাল্বগুলো, আপনারা ইউজ করলে ভালো একটা ফিডব্যাক পাবেন বলে আশা করতেছি। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।